প্রিয় দর্শক শ্রোতা, শবে কদরের এই রাতের নামাজ আদায়ের নিয়ম ও আটটি প্রশ্ন ও উত্তর জানব। এক নম্বর প্রশ্ন, শবে কদরের নির্দিষ্ট কোনো নামাজ আছে কি না? দুই নম্বর প্রশ্ন, শবে কদরের নামাজ কখন থেকে পড়া শুরু করবেন? তিন নম্বর, শবে কদরের নামাজ মোট কত রাকাত? চার নম্বর, শবে কদরের নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন? পাঁচ নম্বর প্রশ্ন, শবে কদরের নামাজের নিয়ত কি? ছয় নম্বরে, এ রাতে আর কি কি নামাজ পড়া যাবে? সাত নম্বরে, দুই রাকাত বা চার রাকাত নামাজের পর কি আমল, দোয়া, তাসবিহ, জিকির, আজকার করবেন? আট নম্বর প্রশ্ন এবং সর্বশেষ, কি নিয়মে মোনাজাত করলে আল্লাহ তাআলা কবুল করবেন? প্রিয় দর্শক শ্রোতা, এই আটটি প্রশ্নের উত্তর আমরা জানব এবং শবে কদরের নামাজের নিয়ম কারণ, আমরা কিভাবে নামাজ পড়ব সম্পূর্ণ নিয়ম কারণ অল্প সময় ভিতরে আপনাদেরকে জানিয়ে দেব। আজকের আলোচনাটি নারী পুরুষ প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চলুন একে একে প্রত্যেকটি প্রশ্নের উত্তর জেনে নেই। এক নম্বর প্রশ্ন হল, শবে কদরের নির্দিষ্ট কোনো নামাজ আছে কি না? উত্তর হল, শবে কদরের নির্দিষ্ট কোনো ফরজ, ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা নামাজের কথা হাদিসে বর্ণিত হয়নি। তবে শবে কদরের রাতে ইবাদতের বিশেষ ফজিলত রয়েছে। যেমন একটি রাত যদি আমরা ইবাদত করতে পারি, চুরাশি বছর চার মাস ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এ রাতের যত ইবাদত আছে সবই নফল। তবে শবে কদর রাতে কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির আজগার, দোয়া, ইস্তিগফার এবং নফল নামাজ পড়া যাবে। প্রিয় দর্শক, মাহে রমজান রহমত, মাগফিরাত, নাজাতের মাস। অন্য মাসে একবার সুবহানাল্লাহ পাঠ করলে শুধু একবার সুবহানাল্লাহ পাঠ করার সওয়াব আমরা পাবো। এই মাসে একবার সুবহানাল্লাহ পাঠ করলে সত্তর বার সুবহানাল্লাহ পাঠ করার সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামা দান করবেন। একবার কোরআন খতম করলে সত্তর বার কোরআন খতম দেওয়ার সওয়াব। বলুন সুবহানাল্লাহ। সবগুলো সত্তর গুণ বেশি, এই জন্য আমরা বেশি বেশি ইবাদত করব। দুই নম্বর প্রশ্ন হলো, শবে কদরের নামাজ কখন থেকে পড়া শুরু করবেন? উত্তর হলো, মাগরিবের পর থেকেই মূলত আমাদের নামাজ ও ইবাদত শুরু করতে হবে। যেমন ইবনে মাজাহ শরীফে আছে, এদিন সূর্য ডুবার পর আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আসো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব।
কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। কে আছো রোগ মুক্তি প্রার্থনাকারী, আমি তাকে রোগ থেকে নিরাময় দান করব, শিফা দান করব। বলুন সুবহানাল্লাহ। কে আছো এই প্রার্থনাকারী, ফজরের সময় হওয়ার পূর্ব পর্যন্ত তিনি এভাবে আহ্বান করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশি বেশি ইবাদত করব, মাগরিবের পর থেকে শুরু করব। তিন নম্বর প্রশ্ন হলো, শবে কদরের নামাজ মোট কত রাকাত? উত্তর হলো, শবে কদরের নামাজের নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, তাই নফল নামাজ দুই রাকাত করে যত খুশি তত পড়বেন, কোনো বাধা নেই। চার নম্বর প্রশ্ন হলো, শবে কদরের নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন? উত্তর, শবে কদরের নামাজে এখানে সূরা ফাতিহা একবার আর সূরা ইখলাস তিনবার পড়তে হবে বা সূরা ওয়াকিয়া পড়তে হবে এমন কোনো কথা হাদিস নেই, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। তাই সূরা ফাতিহার পরে যে কোনো সূরা দিয়ে নামাজ পড়লেই নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে সূরা পারেন ওই সূরা দিয়েই নামাজ আদায় করবেন। পাঁচ নম্বর প্রশ্ন হলো, শবে কদরের নামাজের নিয়ত কি? উত্তর, শবে কদরের নামাজের নিয়ত বলবেন এইভাবে, আমি দুই রাকাত নফল নামাজ পড়ছি কিবলামুখী হয়ে, আল্লাহু আকবার। এভাবে সংকল্প করলেই আপনার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আরবিতে নিয়ত করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, আপনার বাংলাতে নিয়ত করবেন খুব সহজে। ছয় নম্বর প্রশ্ন হলো, এ রাতে আর কি কি নামাজ পড়া যাবে? উত্তর, এ রাতে কিভাবে নামাজের মাধ্যমে কাটাবো তার ব্যাপারে আলোচনা করব। মনে রাখবেন, এই রাতে যে নামাজ পড়বেন সেগুলি নফল নামাজ। নফল নামাজ এটা কোনো ফরজ ওয়াজিব নয়। তাছাড়া এ রাতে কোনো নির্দিষ্ট নামাজের কথাও সুস্পষ্টভাবে কোরআন হাদিসে উল্লেখ নেই। সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নামাজ বুজুর্গণের দিন পড়েছেন সে নামাজ সেগুলি কাজ ধারাবাহিকভাবে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত বন্দেগী করতে সহজ হয়। প্রিয় ভাই ও বোনেরা, চাইলে এগুলো নামাজ পড়তে পারেন। সরাকাত আওয়াবির নামাজ আপনারা মাগরিবের পর এই সরাকাত আওয়াবির নামাজ পড়বেন, অনেক অনেক ফজিলত রয়েছে। দুই রাকাত দুই রাকাত করে এই আওয়াবির নামাজ ছয় রাকাত পড়বেন। দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। আপনারা তারাবি নামাজ শেষ করে বিতের নামাজ দেরিতে পড়বেন, তারপর দুই রাকাত তাওবার নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন, চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়বেন, শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়বেন। প্রিয় দর্শক, যত ধরনের নফল নামাজ আছে এ রাতে নফল নামাজগুলো আপনারা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সাত নম্বর প্রশ্ন হলো, দুই রাকাত বা চার রাকাত নামাজের পর কি আমল, দোয়া, তাসবিহ, জিকির আজগার করবেন? উত্তর, প্রিয় দিনী ভাই বোনেরা, চার রাকাত নফল নামাজ আদায় করার পর এইগুলো জিকির করতে পারেন। এক নম্বরে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের মূল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সর্বশ্রেষ্ঠ একটি জিকির। হাদিসের এর অনেক ফজিলত বর্ণিত হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, হে আমার রব, আমাকে এমন একটি বাক্য বলে দিন যা দ্বারা আমি আপনার নিকট জিকির করতে পারি, অথবা বলেছেন যার দ্বারা আপনার কাছে দোয়া করতে পারি। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার রব, আপনার সব বান্দা তো এটি বলে থাকে, আমি আপনার নিকট এমন কিছু চাচ্ছি যা বিশেষভাবে আমাকেই বলবেন। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, যদি সাত আসমান আর সাত জমিন আর আমি ভিন্নতার সব অধিবাসী এবং সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয়, তাহলে নিশ্চিত লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এমন শক্তিবান সর্বশ্রেষ্ঠ ফজিলতপূর্ণ জিকির আমরা বেশি বেশি করব। দুই নম্বর জিকিরটি হলো একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করবেন, অর্থ মহান আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা। বলুন সুবহানাল্লাহ। তিনি সব ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত। এই জিকিরের মাধ্যমে জান্নাতে বৃক্ষরোপণ হয় এবং অর্জিত হয় অফুরন্ত সওয়াব। বলুন সুবহানাল্লাহ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদেরকে প্রশ্ন করেন, তোমাদের কেউ কি এক হাজার নেকি অর্জন করতে অক্ষম? তখন তার একজন সঙ্গী জিজ্ঞাসা করলেন, কিভাবে আমাদের কেউ এক হাজার নেকি অর্জন করতে পারে? তখন তিনি ইরশাদ করেন, তোমাদের কেউ একশো বার সুবহানাল্লাহ পাঠ করবে, তাহলে তার জন্য এক হাজার নেকি লেখা হবে এবং এক হাজার পাপ মোচন করা হবে। বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। পবিত্র মাহে রমজানে অন্য অন্য মাসে এক হাজার হলে আমরা সত্তর হাজার সওয়াব পাবো, সত্তর হাজার গুনাহ মাফ হবে এই মাহে রমজানে।
তৃতীয় নম্বর জিকিরটি হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ একশো বার। কৃতজ্ঞতা প্রকাশের সংক্ষিপ্ত বাক্য আলহামদুলিল্লাহ। এটা একটি উত্তম দোয়া ও জিকির। এই জিকির মিজানের পাল্লা সব দিয়ে ভরপুর করে দেয়। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উজু হলো ঈমানের অর্ধেক, আলহামদুলিল্লাহ পূর্ণ করে মিজান আমলের পাল্লা, সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ পূর্ণ করে আকাশমণ্ডলী ও জমিনের মধ্যবর্তী স্থান। বলুন সুবহানাল্লাহ। মুসলিম, তিরমিজি শরীফের হাদিস। চার নম্বর জিকিরটি হলো একশতবার ইস্তেগফার পাঠ করা। কোরআনে ইস্তেগফার করার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও ইস্তেগফার পাঠ করতেন। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, আমি তো দৈনিক একশতবার আল্লাহর কাছে তওবা করি। মুসলিম শরীফের হাদিস। এজন্য বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করব। পাঁচ নম্বর জিকির জিকিরটি হলো একশতবার আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার বলা। আল্লাহ তাআলার বরত্ব ও মহিমা বর্ণনায় সর্বোত্তম শব্দ হলো আল্লাহু আকবার। এই শব্দের জিকির রবের সঙ্গে দীর্ঘ সম্পর্ক গড়ে তোলে। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা বলা আমার কাছে যেসব বস্তুর উপর সূর্য রশ্মি পড়ে সব কিছু থেকে বেশি প্রিয়। মুসলিম, তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এ পবিত্র রজনীতে শবে কদরের রাত্রিতে আপনারা দুই চার ছয় রাকাত নামাজ আদায় করার পর এই জিকিরগুলো করবেন, তারপর একশো বার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ তাআলা নবীর শানে দরুদ পাঠ করার নির্দেশ দিয়েছেন। কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পড়েন। বলুন সুবহানাল্লাহ। হে মুমিনরা, তোমরা তার প্রতি দরুদ পড়ো এবং বেশি পরিমাণে সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত বর্ষণ করবেন, দশ বার রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মিটিয়ে দেওয়া হবে, অর্থাৎ ক্ষমা করে দেওয়া হবে এবং তার জন্য দশটি মর্যাদা উন্নত করা হবে। নাসাই শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ।
সর্বশেষ আট নম্বরে শবে কদরের রাতে কি নিয়মে মোনাজাত করলে আল্লাহ তাআলা মোনাজাত কবুল করবেন? উত্তর হলো, মোনাজাত করার সঠিক নিয়ম, মোনাজাতের প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে। এই বলে আল্লাহ তাআলার প্রশংসা করা যেতে পারে, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক। এভাবে এক বা একাধিক আল্লাহ তাআলার জন্য প্রশংসামূলক যে কোনো বাক্য বলে দোয়া করা শুরু করা উত্তম। আল্লাহ তাআলা প্রশংসা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও শান্তির জন্য দোয়া করতে হবে। ছোট বড় যে কোনো দরুদ পড়া যাবে, আপনার যেটা ভালো লাগে আপনারা পড়বেন, কিন্তু সর্বোত্তম দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি। এটা না পড়ে ছোট অন্য একটি দরুদও পড়া যাবে, তা হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা পাঠ করতে পারেন। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। বলুন সুবহানাল্লাহ। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি দোয়া করছে, কিন্তু সেই দোয়াতে আল্লাহ তাআলার প্রশংসা, রসুলের প্রতি দরুদ পাঠ করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, সে তাড়াহুড়া করেছে। অতঃপর সে আবার প্রার্থনা করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অথবা অন্যকে বললেন, যখন তোমাদের কেউ দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলা প্রশংসা ও তার গুণগান দিয়ে দোয়া শুরু করে, অতঃপর রসুলের প্রতি দরুদ পাঠ করে। এরপর তার যা ইচ্ছা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আবু দাউদ, তিরমিজি শরীফের হাদিস। এরপর বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন ও অন্য মুসলমানদের জন্য দোয়া করা ভালো। সবচাইতে কম কথায় সবচাইতে বেশি প্রার্থনা করার দুইটি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি বেশি করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ দোয়া ছিল এই দোয়াগুলো পাঠ করতেন। তা হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, আমাদের প্রভু আমাদের দুনিয়াতে যা কল্যাণকর, পরকালে যা কল্যাণকর তা দান করুন, আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন।
সূরা বাকারা আয়াত দুইশত এক। বলুন সুবহানাল্লাহ, কত সুন্দর অর্থ। দুই নম্বরে আমরা মোনাজাত ধরে যে দোয়াটি পাঠ করব তা হলো রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। অর্থ, হে আমাদের প্রভু, আপনি আমাদের হেদায়েত করার পর আমাদের অন্তর যেন সত্য থেকে বিচ্ছেদ না হয় এবং আমার পক্ষ থেকে আমাদের রহমত দান করুন, আপনার পক্ষ থেকে আমাদের রহমত দান করুন, নিশ্চয় আপনি দাতা। সূরা আল ইমরান আয়াত আট। তারপর পাঠ করবেন রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের প্রভু, আমরা অবশ্যই ঈমান এনেছি, কাজেই আমাদের পাপ ক্ষমা করুন এবং আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। সূরা আল ইমরান আয়াত ষোলো। তারপর আপনারা বাবা মার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, তাদের উভয়ের প্রতি দয়া করো যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে মোনাজাতের মধ্যে আপনি ফজিলতপূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াগুলো মোনাজাতের মধ্যে পাঠ করতেন, আমরাও পাঠ করব। তওবা ও ইস্তেগফার করা শবে কদর রাতিতে অনেক গুরুত্বপূর্ণ একটা আমল হলো তওবা ইস্তেগফার করা, গুনাহ থেকে তওবা করা, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া। আমাদের গুনাহ মাফে তওবা করার বিকল্প নেই। আমাদের নিজের গুনাহের কথা স্মরণ করেই আল্লাহ তাআলার কাছে তা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে ক্ষমা প্রার্থনা করা, তবে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি একটি রাত ইবাদত বন্দী করতে পারি, আল্লাহ তাআলা চুরাশি বছর চার মাস ইবাদত বন্দী করার সওয়াব দান করবেন। আরও অনেক অনেক ফজিলত রয়েছে এ রাতিতে। পবিত্র মাহে রমজান মাস এমনিতেই রহমত, মাগফিরাত, নাজাতের মাস। আর শবে কদর হচ্ছে হচ্ছে আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ একটি রাত রজনী। এই রাতিতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে নাজিল করেছেন। এজন্য এই রাতিতে আল্লাহ তাআলা বান্দারকে ক্ষমা করে থাকেন, গুনাহ মাফ করে থাকেন এবং বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তা দান করেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে কদর রাতিতে ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করুন। জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল ধরনের গুনাহগুলো মাফ করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটাকে লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে আপনি দোয়াতে শরীক থাকুন কেননা কে জানে কারো দোয়া আল্লাহ তাআলা কখন কবুল করেন আমরা কেউ জানি না। আল্লাহ তাআলা যেন সারা বছর এই আমলগুলো অব্যাহত রাখার তৌফিক দান করুন, কোরআন সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।